হ্যালো, তো আমরা এখন সবার হাতো প্রচুর জিনিস, আমরা একটা কিতা যাইরাম, অভিযানে যাইরাম। অভিযানটা হইল উপাসনা ম্যাডাম অভিযান, উপাসনা ম্যাডামের আইবুড়ো ভাতের অভিযান।
এই না রে, মিছা কথা, মিছা কথা।
এখন দুপুর 1টা। আমি, তাইন অইলা সাগরী আন্টি হাতো থলি, লগে উপাসনা ম্যাডাম, আর ও পিছে দিয়া আইরা শঙ্কর স্যার আর সুমা আন্টি, আমরা সব মিলা যাইরাম অখন দাম ম্যাডামর ঘরো, মানে প্রিন্সিপাল ম্যাডামর ঘরো। কারণ রিজন হইছে একটা অনুষ্ঠান আছে, অনুষ্ঠানটা কিতা এটা দেখাইমু এমনেও। আর আমার তো দেখছইন আমি কিতা, তো আর কিতা কিতা কে কিতা আনছইন এটাও দেখাইমু। আর পায়েল ম্যাডামও তাইদের জিনিসটা লইয়া আর তো সব কিছু দেখবায়। অনুষ্ঠানটা হইল গিয়া আমরার যে পিছনে যে উপাসনা ম্যাডাম, তাইন স্কুল রিজাইন দিলাইছইন একটা বিশেষ কারণে। এটা মানুষের লাইফের খুব স্পেশাল মোমেন্ট, যেটা হইলো ম্যাডামের বিয়া সামনে। তো আমরা আজকে সবে যেহেতু রিজাইন দিলাইছে ম্যাডাম, এটার লিগা আমরা আজকে ম্যাডামরে খাওয়াইলিমু। তো এটার লিগা আমরা সব লিয়া দাম ম্যাডামের বাড়িতে আয়োজন করছি।
আপনার উদ্দেশ্য কি? আমরা লুচি খাওয়াইয়া তো করে বিদায় দিতে।
না, না, আরো অনেক কিছু আছে, আসবে তো।
ভাত টাত খাইবার ইচ্ছা ছিল আমার।
সব, সব পাইবেন, সব।
ঠিক আছে,
ভাতও আছে, মানে সব আপনার যা যা ইচ্ছা সব পূর্ণ হইবে।
এইটাই চাইছিলাম গো ম্যাডাম, আচ্ছা, ঠিক আছে।
বিরুন ভাতও আছে।
এখন তুমি কিতা কররায়? এটা কিতা কররায়?
লুচি, লুচি।
হ্যাঁ?
লুচি।
এটা তো চিনি আমরা ফুরি, এটা লুচি কিতা আবার?
আমরা লুচি খাই, পুরি খাই না।
ও মাই গো, আমরা তো শিখছি ফুয়া পিঠা খাইতাই আর
লম্বা লম্বা করে তুমি এটা কিতা গো? কিতা করো?
আমরা তো এটা আমরা ইকছি গো ফুরি আর লগে ফুয়া পিঠা।
মাখামাখি, মাখামাখি। পুরির লগে তো ফুয়া পিঠা হইব। আমরা তো লুচি করি, ফুয়া না।
মাই গো। ওই দেখো, লুচির লগে ফুয়া পিঠা। অতারে চিনছো নি?
এটা আমরা মালপোয়া করি, ফুয়া করি না।
না, ওটা হইলো ফুয়া পিঠা আর অন্য ফুরি বানাইরায়। কিতা কইলায়? আমার ঘরো আইয়া আমার লগে নমুনা নি। অখন আমরা সব হইলাম গিয়া একলগে ইউনাইটেড ফ্যামিলি। আমরা ছাড়া কেউ কিছু, আমরা একজন একজনের ছাড়া কিছু করি না, ঠিক না নিশান? ঠিক নি কও?
ইয়েস।
আমরা একজন আরেকজনের ছাড়া আমরা কোনোদিন কিছু করি না, কোনোদিন কিছু খাইও না, ঠিক নি?
Yes, yes, yes.
হ্যাঁ, খালি বাই মিস্টেকলি এবার আমার বাড়ি সুঙ্গা পুরা হইছিল, কিন্তু আমি আনতে পারছি না। এটার লেগে ওই একটা জিনিস আমি সুঙ্গা তারা না দিয়া খাইছি, বাকি সব কিছু আমি দিয়া খাই। ওদিন লুট্টু ভাইয়া মুসম্বি পাইছিলাম, ওকে পর্যন্ত দিয়া খাইছি, ঠিক নি? ঠিক আছে, রসন নাই, রসন নাই। আচ্ছা, তে আজকে আমরা মেনুর মধ্যে কিতা কিতা আনছি আমরা দেখাইলাই। তাইন হইলা গিয়া মিসেস সুমা চক্রবর্তী, বুঝছইন? তাইন আনছইন এখানো মিষ্টি চাটনি। আর তাইন তো হইলা আমরা স্যার, শঙ্কর স্যার। আর এই হইলা আন্টি। আন্টি এখন ফুরি বানাই বাজরা গরম গরম। আর শঙ্কর স্যারে আনছইন দই মিষ্টি, আর আন্টি আনছইন এখানো, এটা কিতা গো? পনিরর পাতুরি। আচ্ছা, পনির পাতুরি। আর মাস্টার শেফ হইলাম আমি। আমি আনছি ফুলকপি রোস্ট। আচ্ছা, এটার রেসিপি যাইবো। আর ওই তো ম্যাডামে লইয়া গেছইন, ম্যাডামের মেইন খাদ্য যেটা ছাড়া আমরা কিছু খাইতেও পারতাম না, এটা হইলো ফ্রাইড রাইস হইলো ম্যাডামের দায়িত্বে। আর কিতা? ও, পিঠা। পিঠাটা বানিয়ে দেখাইরা। আর আমি খালি ফুলকপি তরকারি রোস্ট আনছি না, ফুলকপি বড়াও আনছি ডাইলের লগে খাওয়ার লাগি, লেবুও লই আইছি বাড়িতে। ও, পায়েল ম্যাডাম ওখানে আইছইন না, তাইন মনে করে ডাইল করিয়া মানে আরো বাজা বড়া ভর্তা করিয়া লই আইবা। দেখানির উদ্দেশ্যটা হইলো একটু পরে দেখাইরাম আমি কিতাব, আগে তো অবশ্য কইছি। আর ওই দেখুন কতটা আজকে, ও মাই গড, এটা দেখি গোলাপ ফুলাপ দিয়া রেডি।
সেমাইর মিষ্টান্ন আর পিঠা, বাহ, সব রেডি খানি। এবার জমদার আজকের খানি আমরা। আমরা কিতা পারি না, আমরা সব পারি না নি স্যার?
হ্যাঁ, হ্যাঁ।
হইছে?
পড়াশোনা, বাচ্চাদের ইয়ে করা, রান্না বান্না।
সব। ওখন স্যার আর আন্টি এখানে গরম গরম লুচি ভাজরা। আর আমি কইছি আমার যে বাড়ির থেকে আনছি বানাইয়া, এটা একটু গরম করিয়া দিবাইনি?
দিমু, দিমু, দিমু।
ওকে। তো এখন আমি ডেকোরেশনের দায়িত্বে, আমি একটু সাজাইলাই। পান খানি জীবনে গেল না। মানে তো এখানে সব কিছু করা ওর, আর এখানে আমি আস্তে আস্তে সাজানি শুরু করি। বাহ, গুড মর্নিং। মাই গড, ওলা মুখ বানাইলাইনি তুমি। আরে, অন, অন, সব অন আয়োজন। মাই, বিশাল আয়োজন দেখি তা। ও, স্যালাডর দায়িত্ব এখন তাই।
ও নিয়ে এসছে দেখি।
না, লেবু আমি বসে আনছি কাটিয়া।
ওইখানে আন্টিকে দিয়ে দাও, আমিও
ওই তো ভালো হয়েছে, আন্টি।
এই যে আপনারা দেখেন, আমাদের স্কুলের ম্যাডাম দুইজন, একজন পায়েল চক্রবর্তী, একজন স্নিগ্ধা নাগ চৌধুরী, দুজনে মিলে কি সুন্দর ফুল দিয়ে উপাসনা ম্যাডামের খাওয়ার আয়োজনে। উপাসনা ম্যাডাম খাওয়ার, খাওয়ার। সিলটিতে কইতাম নিবে। ঠিক নি? আচ্ছা, আপনারা দেখইন, বুঝছেন নি? আমরা একজন ম্যাডামরে খাওয়ানির আয়োজন করছি, ম্যাডামের বিয়ে। বিয়া। তে আমরার স্কুলের দুইজন ম্যাডাম, একজন বিবাহিত, ওই দেখইন, পায়েল চক্রবর্তী, আর একজন হইলা ও স্নিগ্ধা। দেখছেন নি, চশমা চোখো দিয়া ও হাত। ওই দেখইন, তারা ফুল দিয়া সাজাইতাছে।
সাজার।
সাজার, সাজার, ম্যাডামে কইয়া দের, বুঝছেন নি? স্নিগ্ধায় কইয়া দের আমারে। কইয়া দের, তারা সাজার। তো তারা সাজানিত বইছে, আপনারা দেখুন।
খানির আইটেমটি দেখাইলাম।
খাওয়ার আইটেমটা দেখুন, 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 তার মধ্যে আবার অনেক কিছু বাকি রয়েছে।
হ্যাঁ, এগুলি অ্যাড হবে।
এইগুলিও যুক্ত হবে। ঠিক আছে, দেখছেন, এই দেখুন, তারপর আছে লুচি, লেবু, বেগুন ভাজা, ফুলকপি ভাজা,
ভাজা না, বড়া।
বড়া। তারপর এটা কি?
লাউ বড়া।
লাউ বড়া। তারপর এই দেখুন পায়েস, তারপর দেখুন এই যে পিঠে, তারপর দেখুন দই মিষ্টি, তারপর চাটনি, তারপর ফুলকপি রোস্ট, পনির,
পনির,
মিক্স ডাল।
মিক্স ডাল। তারপরে এই দেখুন পাঁচ রকমের ফল।
পাঁচ রকমের ফল।
এই যে লেবুর প্লেটটা দেখে নিন। আমরা সাতজন আছি, ওর সঙ্গে আমরাও খাবো। এই লেবুটা শুধু দেখালাম আর কি। আর দেখুন এই যে ফুলগুলি দেখুন, এই যে এই যে ফুলগুলি দেখুন, দেখছেন ফুলের কালারে আর ফুলের ডিজাইনে আর এই যে পায়েলের চুড়িদারের মোটামুটি একরকম মিলে গেছে। এই দেখেন আমাদের স্যার বসে আছে চেয়ারে, বসে বসে উনি দেখছেন, আনন্দটা উপভোগ করছেন।
আর একটু আগে
এই যে, এই যে, এই যে সাগরিকা আন্টি এসে গেছে। কি নিয়ে এসেছে? ক্ষীরা নিয়ে এসেছে, টমেটো নিয়ে এসেছে। এই যে আমাদের ম্যাডাম, ম্যাডাম এসে গেছে, স্যালাড নিয়ে এসেছে। এই যে ম্যাডাম এসেছে, বিট লবণটা দেখে নিন। বেশি খাওয়া দাওয়ার পর যদি গ্যাস হয়ে যায়, তারপর একটু বিট লবণ খেয়ে নেবে, ঠিক আছে? এই যে আমাদের স্যার জলের গ্লাসটা নিয়ে এসেছেন, জলের গ্লাসটা নিয়ে এসেছেন।
এটা কিতা শুরু করছেন তারা?
ঠিক আছে।
Here's our potluck party. শুরু করি? আরম্ভ করো গো। কন্যা, কন্যা রে, কন্যা রে, বাঁকা চুলেতে সীতা আর বাইন্ধ না রে। এখানে গানটা সুন্দর না? তো ডাইলর দায়িত্ব হইলা তাইন আছলা, পায়েল ম্যাডাম। ওরা আমি খাইয়া কইমু, রিভিউটা দিমু ডাইলটা। কেমন হইছে?
দারুণ।
সুদীপা যে করে রান্না করে। কেমনে গো? কেমন হইছে গো ডাইল? ফুলকপিটা কেমন হইছে?
আমার শ্বশুর মশাই হলো
ফুলকপিটা কেমন হইছে?
খুব ভালো হয়েছে গো ম্যাডাম, একদম।
ম্যাডাম তো খাই তো খুব ভালো লাগছে ডাইল আর পনির।
খাই নাই কিন্তু।
পনিরটা তো খুব স্বাদ হইছে। Thank you পনিরটা খাওয়ানির লিগা।
সবগুলো স্বাদ, সব আলাদা আলাদা।
ফ্রাইড রাইস ছাড়া তো আর সব মানে স্বাদও বোঝা গেল না, মানে সব কিছু। ম্যাডাম, আরেকটু টপো তুললাম আমি।
কি বলে?
সবর পাতা খালি, অত স্বাদ হইছে। লেও, লেও।
লেও, লেও।
না, না।
আমি যে কোথায় তাহলে কিছু দেও, লেই তো তাই।
দই তো হাপুত হাপুত মারো কানি গো। দই তো হাপুত হাপুত মারো কানি গো। সবর থাল পরিষ্কার আজকে, মানে খানিটা খুব ভালো হইছে।
আর ইলা অত হাসির একটাই কারণ, যেটা হইলো সুমা আন্টি একটা গল্প কর, তিন কুত্তায় বিয়া বাড়িত গিয়া একটা ঘটনা ঘটছে। আর এই গল্প শুনিয়া আমরা খানিত বইয়া এত হাসি কিতা কইতাম আর কি।
খাবার টেবিল থেকে নিচে কুত্তা রান্না করার দিক দিয়ে দৌড়ায়, যারা ভাত মাছ লইয়া তো তারা ঠেঙ্গে ঠেঙ্গে বাড়ি খায়। এটা দেখতে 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 বাড়ির লোক বিরক্ত হইয়া সামনে আছে এক মোটা বেন্দা, দিয়েছে বেন্দা লইয়া তারে এক বাড়ি। বাড়ি খাইয়া খাইয়া কোমর তেরাইয়া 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 আইছে।
বন্ধুর সামনে ঠিক হয়ে গেছে।
আরে বন্ধু, তুমি এত তাড়াতাড়ি? কয়, আরে কইও না, আমি যাইতে মাত্রই বসাইয়া দিছে।
দুইটা ধরতাম পারছি না, একটারে দিছি বাড়ি, আর একটার উপরে ফেলাইছি গরম জল। আর ওখান 3 নাম্বার জন যদি আয়, তাইলে তাইনের আজকে খবর আছে, দইরা বানবো। তো 3 নম্বর জনরে তারা ঠিক ওই কয়েকজনে মিল্লা দিবে, দইরা ঘরের পিছে নিয়ে বাইন্ধে দিতে, খাওয়া দাওয়া শেষ হইলে
ছাড়বো।
এই খাওয়া দাওয়া শেষ হইতে হইতে
সন্ধ্যা।
তো আগের ভিডিওটা আমি এখান থেকে কন্টিনিউ করলাম। আমরা তারপরে নেক্সট দিন গেছিলাম গিয়া সব দুপুরবেলা একটা ট্রিটে খাওয়া করাত, সব স্কুলের কলিগরা মিলিয়ে আমরা গেছিলাম পঞ্চবটিতে। আর এখানে সুমা আন্টি বইয়া হন তাইন মেনু দেখরা কিতা অর্ডার দিতা। এটা সুস্মিতা ম্যাডাম, দাম ম্যাডাম, এখানে দেবিকা দি, আর তারপরে তো অ্যাজ ইউজুয়াল সাগরী আন্টি, স্যার, আর হইলো পায়েল দি।
দেখি গো।
হ্যালো। হ্যালো বন্ধুরা, দেখুন আমরা এসেছি।
খানি লইয়া মাইর লাগছে উড়াউড়ি। খানি লইয়া উড়াউড়ি লাগছে।
তারপরে খাওয়া দাওয়া শেষ করি আমি, পায়েল ম্যাডাম, দাম ম্যাডাম সব মিলিয়ে আমরা যাইরাম একটু শপিংয়ে। শপিং মানে যেহেতু তোমরা আগের পার্টে দেখছো যে উপাসনা ম্যাডামের বিয়া সামনে, তো ম্যাডামের লেগে একটা শাড়ি কেনার লেগে ফার্স্টে আমরা গেলাম সরস্বতী। তো সরস্বতীত গিয়া কিছু কালেকশন দেখার পরে আমরা একটা শাড়ি খুব বেশি পছন্দ হয়েছে, তো এটা লইলেই।
বেতন পাইয়া লগে লগে খরচ। ইস, নতুন শাড়ি উড়ি কিনিয়া বাড়াইছে গো।
তারপরে বাড়ি যাওয়ার পথে এখানে যেহেতু খাইয়া হইয়া আইছি, পায়েল ম্যাডামে আমারে পান খাওয়াইছইন এখানো। আর পানটা অ্যাকচুয়ালি খুব জুইতর আছলো, তো এখান থেকে পান টান খাইয়া এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিমু। আশা করি ভিডিওটা আপনারা সবারও ভালা লাগছে। যদি ভালা লেগে থাকে লাইক করে চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দিবা। আর আজকের লেগা ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম। টাটা।